একটি প্রজন্ম যাদের হাত ধরে হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের সূচনা। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তা ভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z, powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে কেন বারবার প্রশ্ন উঠছে, একই সাথে গণভোট কতখানি কার্যকর ফলাফল বয়ে আনতে পারবে, আজকে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করব। এই বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন ঢাকা কলেজ ছাত্রদলের সদস্য সচিব মিল্লাদ হোসেন। মিল্লাদ, স্বাগত আপনাকে।
জি, ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যস্ততা যাচ্ছে কি নিয়ে?
ব্যস্ততা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা বাংলাদেশে ছাত্র রাজনীতি, আমি যেহেতু একটি সংগঠনের দায়িত্বে রয়েছি, ক্যাম্পাসে কেন্দ্রিক ছাত্রদের নিয়ে আমি কাজ করি, ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্রদের কল্যাণে সকল ইতিবাচক কর্মকাণ্ডে নিজেকে সক্রিয় রাখার চেষ্টা করি। এই জন্য খানিকটা সময় আমার মানে ক্যাম্পাস কেন্দ্রিক ব্যস্ততাই, এর বাইরে কোনো ব্যস্ততা নেই।
ক্যাম্পাস কেন্দ্রিক ছাত্র রাজনীতি নিয়ে আপনার ব্যস্ততা যাচ্ছে।
জি,
ঢাকা কলেজে শিক্ষক হেনস্থার একটি বিষয় সামনে এসেছে। এই ধরনের একটি পরিস্থিতি কেন উৎপন্ন হলো, কেন একজন শিক্ষককে হেনস্থার শিকার হতে হলো, সেখানে পরিস্থিতি কি সৃষ্টি হয়েছিল?
আসলে পরিস্থিতিটি মানে ক্যাম্পাসের যে প্রকৃত চিত্র তার বাইরে এসে মিডিয়া ভিন্নভাবে এসেছে। আমরা যেহেতু ক্যাম্পাসের প্রকৃত চিত্রটি আপনাকে বলতে চাই, আসলে কোনো স্টুডেন্ট শিক্ষকদেরকে আসলে হেনস্থা করা হয় নাই এবং শিক্ষক এবং ছাত্রদের দ্বারা বা শিক্ষকরা লাঞ্ছিত হয় নাই, যেটা মিডিয়াতে এসেছে।
মিডিয়াতে আসলো কেন, কারা আনলো তাহলে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটি যে আপনি জানেন সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ নিয়ে ঢাকা কলেজে আপনার ছাত্রদের মধ্যে ইন্টারমিডিয়েট এবং অনার্সের স্টুডেন্টদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ দীর্ঘদিন ধরে ঢাকা এই ঢাকা কলেজ সহ ঢাকা সাত কলেজটি আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার সতেরো সালে অধিভুক্ত হয়। তারপরে যে ক্যাম্পাসে ক্লাস, পরীক্ষা এবং পরীক্ষার রেজাল্ট সহ বিভিন্ন অসঙ্গতি চলে আসে ছাত্রদের মধ্যে সাত কলেজে। এই নিয়ে অনেকবারই রাজপথে পর্যন্ত আন্দোলন হয়েছে। এই জায়গা থেকে বের হয়ে হঠাৎ আপনি জুলাই পরবর্তী সময় এসে নতুন একটি অধ্যায় সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের একটি প্রস্তাবিত সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় হয় এবং এটি একটি নতুন একটি খসড়া অধ্যাদেশে একটি খসড়া প্রকাশিত হওয়ার পরে স্টুডেন্টদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া হয়। এই মিশ্র প্রতিক্রিয়া থেকে স্টুডেন্ট এবং শিক্ষক সহ ছাত্রদের মধ্যে দুইটি মত বিরোধ রয়েছে। অনেকে এই অধ্যাদেশের পক্ষে, আবার অনেকে অধ্যাদেশের যে খসড়া আছে এটার আবার অনেকেই মনে করে যে এটাতে যথেষ্ট ত্রুটি রয়েছে, তাদের মধ্যে এই মত বিরোধ রয়েছে এবং শিক্ষকরাও এই অধ্যাদেশ নিয়ে একটি মত পার্থক্য তৈরি হয়েছে। এই নিয়ে আপনার ঢাকা কলেজের স্টুডেন্টদের দুটি পক্ষই তাদের ভিন্ন ভিন্ন জায়গা থেকে তারা প্রতিবাদ জানিয়েছে এবং শিক্ষকরাও তাদের জায়গা থেকে একটি মানববন্ধন করেছিলেন। তো এই মানববন্ধনের জায়গা থেকে আসলে স্টুডেন্টরা যখন তাদের প্রতিবাদ জানাতে চায় তখন যে দুটি পক্ষকে শিক্ষকরা একটু পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে শিক্ষক হিসাবে। তো এই জায়গায় আপনি দেখবেন যে একজন স্টুডেন্ট আহত হয়েছে, মিডিয়াতে এসেছে যে শিক্ষকদের দ্বারা। আমি গতকালকে তার বক্তব্য দেখছি, সে বলছে আসলে আমি শিক্ষকদের দ্বারা কোনো আহত হই নাই, আমি দস্তাদস্তির এক পর্যায়ে পড়ে যাই, শিক্ষকও আমার সাথে একজন পড়ে যায়, আমি নিজের থেকেই আহত হয়েছি। সুতরাং এই জায়গায় এবং আপনি কোথাও দেখাতে পারবেন না যে একজন স্টুডেন্টদের দ্বারা একজন ঢাকা কলেজের একজন শিক্ষক লাঞ্ছিত বা হয়েছে আর কি।
আমরা কিছুদিন আগেই দেখলাম ঢাকা কলেজের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সংঘর্ষের ঘটনা। সবসময় সংঘর্ষের কেন্দ্রবিন্দুতে ঢাকা কলেজ কেন?
একটি প্রতিষ্ঠান আপনি বাংলাদেশের সৃষ্টির পর থেকে আপনি এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে ঢাকা কলেজের ছাত্রদের অনেক ভূমিকা রেখেছে এবং সাহসী ভূমিকা রেখেছে। বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচারের সাত বিরোধী আন্দোলন, আপনি এই যে জুলাই গণঅভ্যুত্থানে আমাদের বিশাল অবদান রয়েছে। ঢাকা কলেজের ছাত্ররা সবসময় প্রতিবাদী হয়, তারা কখনো কোনো অন্যায় আপোষ করে না এবং কোনো অন্যায় সংগঠিত হলে সবার আগে তারা গিয়ে প্রতিবাদ করে। অনেক সময় যেমন আপনি ধরেন ঢাকা কলেজের একজন শিক্ষার্থীর মধ্যে এবং অন্যান্য যে কোনো একটি প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি সৃষ্টি হয় খুবই সিলি বিষয় নিয়ে, এই বিষয়টা একটি পর্যায়ে ভিন্নভাবে বড় আকারে ধারণ করে, তখন দুইটি প্রতিষ্ঠানে আপনার সমস্যা সৃষ্টি হয়। তখন দুইটি প্রতিষ্ঠানে মিডিয়াও তখন দেখা যায় ঢাকা কলেজে একটি যদি সমস্যা সৃষ্টি হয় মিডিয়াও দূরে সে জায়গায় যাওয়ার চেষ্টা করে এবং মিডিয়া একটা খুব বড় আকারে দাঁড়ান মানে প্রকাশ করে। এই জায়গার থেকে আপনি মনে করেন যে সমস্যা, কিন্তু আমরা তো আসলে প্রায় সমস্যাই অনেকটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হয়, কলেজের প্রশাসন খুব আন্তরিকভাবে চেষ্টা করে। তো
প্রতিষ্ঠানে সমস্যার সৃষ্টি হয় কিন্তু জনদুর্ভোগ কার হয়?
জনদুর্ভোগ তো জনগণেরই হয়, আসলে এই ঝামেলাটা তো পরিকল্পিতভাবে হয় না, অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে।
যাদের সাথে ঝামেলা হয় যেই বিষয়েই হোক না কেন, সেটা কি জনদুর্ভোগ না বাড়িয়ে অন্য কোনোভাবে সমাধান করা যেতে পারে কিনা?
হ্যাঁ হ্যাঁ অন্য হয়তো চেষ্টা করা হয় এবং অতীতের চেয়ে এখন অনেকটাই আপনি লক্ষ্য করে দেখবেন যে জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময় প্রত্যেকটি ক্যাম্পাসে, শুধু ঢাকা কলেজ না, প্রত্যেকটি ক্যাম্পাসে খুব নিয়ন্ত্রিত এবং ক্যাম্পাসে এই গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার সাথে আমরা একে অপরের পাশে থেকে সহযোগিতা করি।
জি মিল্লাদ, আমরা ক্যাম্পাসের রাজনীতি নিয়ে আরও কথা শুনবো, তবে এ পর্যায়ে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। ক্যাম্পাসের রাজনীতি নিয়ে আমরা কথা শুনছিলাম, তবে এবারে একটু জাতীয় রাজনীতির বিষয়ের দিকে ফোকাস করতে চাই। সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি মহাসচিব অভিযোগ করেছেন। তিনি বলেছেন কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে জনগণের মধ্যে প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে তিনি এও বলেছেন এখনও কিছু মানুষ নির্বাচন ব্যাহত করার চেষ্টা চালাচ্ছে। তাহলে কি নির্বাচন নিয়ে এখনও কোনো সন্দেহ এবং সংশয় রয়ে গেছে?
না, নির্বাচনের বিশেষ অংশ বলতে প্রধান উপদেষ্টা যখন উনি ঘোষণা দিয়েছেন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে, সারা বাংলাদেশের মানুষের যে সংশয় ছিল যে প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পরে আমরা অনেকটা আশাবাদী যে উনি একটি আন্তর্জাতিক মানের ব্যক্তিত্ব এবং বাংলাদেশের ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থানের ফলে এ দেশে উনি দেশের দায়িত্বে এসেছেন। তো আমরা ওনার প্রতি আশা রাখতে চাই যে উনি ওনার কমিটমেন্ট রাখবেন। এদেশের ছাত্র জনতা, সকল শ্রেণী পেশার মানুষ ওনার এই কমিটমেন্টের প্রতি আমরা আশাবাদী।
তার নিরপেক্ষতা নিয়ে কেন বারবার অভিযোগ উঠছে, কেন বারবার রাজনৈতিক বিতর্কের মুখোমুখি অন্তর্বর্তী সরকার? এই কথাটি কেন বললাম, কারণ দেখা গেল যে অন্তর্বর্তী সরকার যখন পদত্যাগের একটি বিষয় এসেছিল সামনে, তখন এনসিপি বা তাদের সাথে বসে নাহিদ ইসলামকে ডাকেন তিনি, সেখানে তার সাথে কথা বলেন, তারপরে তিনি এই বিষয়টি উন্মুক্ত করেন। তখন বিএনপির একটা ক্ষোভের জায়গা সৃষ্টি হয়েছিল তার প্রতি। অপরদিকে আমরা দেখলাম লন্ডন বৈঠকের পরে আবারও এনসিপির একটা ক্ষোভের জায়গা তৈরি হয়েছে। তো বারবার কেন এই অন্তর্বর্তী সরকার মানে তাকে নিয়েই, তার নিরপেক্ষতা নিয়েই প্রশ্ন তোলা হচ্ছে?
নিরপেক্ষতা নিয়ে এদেশের জনগণের মধ্যে অনেক প্রশ্ন রয়েছে, সংশয় রয়েছে। কারণ আপনি জানেন উপদেষ্টাদের মধ্যে খুব দুই একজন ব্যতীত এই গণঅভ্যুত্থানে তাদের কোনো সরাসরি কোনো সম্পৃক্ততা ছিল না। তারা আন্দোলনে এ দেশের অনেক, আপনি প্রায় দুই হাজারেরও অধিক ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের এই শহীদেরই রক্তের বিনিময়ে আসলে এই সরকারটি প্রতিষ্ঠিত হয়েছে। একটি গণতান্ত্রিক পরিবেশের দিকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। তো আমরা আশাবাদী ছিলাম যে তারা যে বাংলাদেশের জনগণের যে প্রত্যাশার প্রতিফলন ঘটাবে, তারা সেদিকে উপদেষ্টাদের আচার আচরণ এবং ওনাদের যে কার্যক্রম, বাংলাদেশের যে সরকার, এই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন অনেকের তাদের ব্যক্তি জীবন এবং তাদের যে সরকার পরিচালনার দক্ষতা, সরকার পরিচালনা, জনগণের প্রতি তাদের কমিটমেন্ট নিয়ে অনেকের জনগণের মধ্যে অনেকই প্রশ্ন রয়েছে এবং ছাত্র জনতা এবং বিভিন্ন আপনি দেখেন শিক্ষার্থীদের মধ্যেও তাদের খুব তৈরি খুব রয়েছে তাদের বিষয়ে।
বিভিন্ন উপদেষ্টার সেফ এক্সিটের একটি প্রসঙ্গ সামনে এসেছে, আপনি কি কোনো সেফ এক্সিটের কোনো লক্ষণ বা কারণ খুঁজে পান কিনা?
না, সেভ এক্সিট আপনি যখন অন্যায় করবেন বা কোনো অন্যায়কে আপনি প্রশ্রয় দেবেন, দেশের দেশের জনগণের আমানত যদি আপনি কেনত করেন, আপনার ভিতরে যদি দুর্বলতা থাকে তখন তো আপনি দেশ থেকে ছেড়ে অনর্থ অন্য কিছু আপনি চিন্তা করবেন।
এরকম কি কোনো লক্ষণ দেখা গেছে তাদের মাঝে?
হ্যাঁ, আমরা আসলে বিভিন্ন গণমাধ্যম থেকে দেখি এবং বিভিন্ন পত্র পত্রিকা সহ সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আমরা তা দেখতে পাই। এটা করে
বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত গণভোট অনুষ্ঠিত হয়েছে তিনটি। এর মধ্যে একানব্বইয়ের গণভোটকে অনেকে আনুষ্ঠানিকতা হিসেবে দেখে। সাতাত্তর এবং পঁচাশিতে যে দুটি গণভোট হয়েছে সে দুটি গণভোট নিয়ে বিতর্ক রয়ে গেছে। তাহলে এবারে গণভোটের একটি প্রসঙ্গ সামনে এসেছে জুলাই সনদকে কেন্দ্র করে। এবারের গণভোট কি সঠিক ফলাফল তুলে আনতে পারবে কিনা, আপনি কি মনে করছেন? এটা কতখানি কার্যকর হতে পারে?
আমরা হ্যাঁ আমরা বিশ্বাস করি যে আসলে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে মানুষের প্রকৃত যে ম্যান্ডেটটা এই সরকার তুলে ধরে আনতে পারবে। যদি এই সরকার শতভাগ আন্তরিকভাবে চেষ্টা করে এবং এদেশের জনগণ তাদেরকে সহযোগিতা করবে, বর্তমানে করে আসছে, এবং গণভোট হলে প্রকৃত চিত্রটাও তুলে উঠে আসবে।
আগামী জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার জন্য সারা দেশে প্রস্তুতি শুরু করেছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচনের আগেই তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনে অংশ নেবেন। অন্যদিকে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে সামনে আসা জামায়াত নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি শুরু করেছে আরও প্রায় বছর খানেক আগে। এখন প্রশ্ন হচ্ছে, জামায়াত ঠিক কতখানি চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারছে বিএনপিকে, এ বিষয়ে আপনার বিশ্লেষণ কি?
এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে বিএনপির অনেক অবদান রয়েছে। আপনি এদেশের আপনার স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে এদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে বিএনপি একদম সম্মুখ সারি থেকে নেতৃত্ব দিয়েছে এবং এই যে স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করতে বিএনপির ব্যাপক ব্যাপক ভূমিকা পালন করেছে। আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মী গুম, খুন, হত্যার শিকার হতে হয়েছে। সুতরাং এদেশের জনগণ বিএনপির পাশে থেকে, বিএনপি এদেশের জনগণকে সাথে নিয়ে এই দীর্ঘ ফেসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছে। আমার বিশ্বাস যে জনগণ বিএনপিকে পছন্দ করে এবং এদেশের জনগণের একমাত্র আশা আশা আস্থার স্থল এবং আস্থার জায়গা হচ্ছে বিএনপি।
পিআর পদ্ধতি নিয়ে বিএনপি কি কোনো চাপের মধ্যে আছে?
পিআর পদ্ধতি আসলে আমি আমি ধরেন একজন এদেশের সচেতন নাগরিক, বাংলাদেশের অনেক বাংলাদেশে আপনি অনেক নাগরিক আছে বা জনগণ রয়েছে যারা পিআর সম্পর্কে এখনও তাদের সুস্পষ্ট ধারণাই নেই। তো বিএনপি আসলে জনগণের পক্ষে কথা বলে, এটা বিএনপির বক্তব্য না, বিএনপি জনগণের বক্তব্যটা তুলে ধরেছে। পিআর সম্পর্কে এখনও এদেশের মানুষের মধ্যে কোনো সুস্পষ্ট ধারণা নেই। সুতরাং পিআর নিয়ে তো আমাদের প্রশ্ন রয়েছে, এদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই পিআরের বিপক্ষে কথা বলেছে।
ইদানিং লক্ষ্য করা যায় যেখানে সেনাবাহিনীর নাম আসে, প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে এক একরকম দায়ী করার একটা প্রবণতা তৈরি হয়েছে। এটা কে করছে, কেন করছে এবং কারা করছে?
আমরা আসলে সেদিকে আমি বলতেছি না, আমি যতটুকু আমার সেনাবাহিনী আমাদের একটি সম্মানের জায়গা, একটি আস্থার জায়গা, একটি গর্বের একটি প্রতিষ্ঠান। আমরা সেনাবাহিনীর প্রতি এদেশের সকল দুর্যোগকালীন মুহূর্তে সেনাবাহিনী এদেশের মানুষের পাশে থেকে কাজ করেছে এবং জুলাই গণ অভ্যুত্থানেও তারা শেষ পর্যন্ত এই ছাত্র জনতার কাতারে এসে দাঁড়িয়েছে। আমি এই জন্য সেনাবাহিনীকে আমরা আমি শ্রদ্ধার জায়গা থেকেই রাখতে চাই।
এই পর্যায়ে নিয়ে নিব আরও একটি বিজ্ঞাপন বিরতি। বিরতি থেকে ফিরে এসে আবারও আপনার বক্তব্য শুনব।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। এ পর্যায়ে নিয়ে নিচ্ছি আরও একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আলোচনা শুনছিলাম, আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। মিল্লাত, বিরতিতে যাবার আগে আমরা জাতীয় রাজনীতি নিয়ে কথা বলছিলাম। আমরা জানি যে পাঁচই আগস্টের যে আন্দোলন, সেই সময়ে যে স্বৈরাচার পতন, সেখানে আপনি সম্মুখ সারির একজন মানুষ ছিলেন এবং সেখানে আপনি গুলিবিদ্ধ হয়েছেন। আমাদের সাথে যদি সেই মুহূর্তটা একটু শেয়ার করেন আপনার।
জি, আমি এই জুলাই গণ অভ্যুত্থানের প্রথম থেকেই আমি সক্রিয় ছিলাম এবং আন্দোলনে সংগঠিত করতে নেতৃত্ব দিয়েছি। আমি ঢাকা কলেজের একজন স্টুডেন্ট হিসাবে ঢাকা কলেজ কেন্দ্রিক আমাদের পয়েন্ট ছিল সায়েন্স ল্যাব। আমরা আপনি জানেন বাংলা এই ঢাকা শহরে যে কয়টি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছিল এই জুলাই গণ অভ্যুত্থানে, তাদের তার মধ্যে অন্যতম হচ্ছে এই সায়েন্স ল্যাব পয়েন্টটি। আমরা সে জায়গায় নেতৃত্ব দিয়েছি এবং সংগঠিত করেছি। এবং আমি আসলে আপনার কাছে যে আমার গুলিবিদ্ধ হওয়ার চিত্রটি তুলে ধরতে চাই, আমি উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়েছিলাম পুরানা পল্টন মোড়ে। আমরা সেদিন জাতীয়তাবাদী দল বিএনপির একটি প্রোগ্রাম দিয়েছিল উনিশে জুলাই প্রেস ক্লাব অভিমুখে। আবু সাইদকে এই যে ফ্যাসিস্ট সরকার যখন নৃশংসভাবে হত্যা করেছিল, তার প্রতিবাদে ছাত্র জনতার উপরে এই সরকার গুলি, ফ্যাসিস্ট সরকার যখন গুলিবিদ্ধ করেছিল, তাদের প্রতিবাদে আমরা প্রেস ক্লাব অভিমুখে আমাদের একটি প্রোগ্রাম ছিল। আমরা আমাদের অবস্থান ছিল ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির ভাই, উনি ওনার নেতৃত্বে আমরা প্রেস প্রেস ক্লাব মুখে অভিমুখে রওনা দিয়েছিলাম। এবং আমাদের পাশে আমি আরেকজন ব্যক্তির নাম বলতে চাই, উনি এই জায়গায় নেতৃত্ব দিয়েছে, অনেক ভালো ভূমিকা রয়েছিল, মহানগর দক্ষিণ যুব দলের সদস্য সচিব জনাব রবিউল ইসলাম নয়ন। ওনাদের নেতৃত্বে আমরা সে জায়গায় অবস্থান করি এবং অবস্থান করার এক পর্যায়ে আমাদেরকে লক্ষ্য করে আমরা যখন যাওয়ার চেষ্টা করি, আমাদেরকে লক্ষ্য করে পুলিশ এলোপাতাড়ি গুলি করে এবং গুলিটি আসলে বুলেট, তাজা বুলেট। আমরা আমি কিছু লক্ষ্য করার মানে দেখার আগেই আমার পাশে ডান দিকের একজন দুইজন ব্যক্তি মুহূর্তের মধ্যে ওনারা মাথায় বুলেট লেগে শহীদ হয়ে যায়। আমার সামনে আমি মৃত্যু খুব কাছে থেকে দেখেছি। এবং আপনি দেখবেন আমার বাম পাশে, এই যে আমার বাম পাশে বুলেট এদিক দিয়ে লাগলে সামনের দিকে লাগে পিছন দিয়ে বের হয়ে যায়। তখন আমি আমার হাত আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, আমি ডান হাত দিয়ে বাম হাতে ধরি এবং আমার পাশে যারা সহযোদ্ধারা ছিল আমি মাটিতে লুটিয়ে পড়ার আগে তারা আমাকে এসে ধরে তাৎক্ষণিকভাবে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আমি হাসপাতালের চিত্রটা হচ্ছে সেদিন ইসলামী ব্যাংক হাসপাতালে আমাকে নেওয়া হয় প্রাথমিকভাবে। ইসলামী ব্যাংক হাসপাতাল অপারগতা প্রকাশ করে যে আমাদেরকে চিকিৎসা দিতে। তারপরে প্রতিমধ্যে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্স আবার পুলিশ আটকে দেয়। তারপরে আরেকটি হাসপাতালে, প্রাইভেট হাসপাতালে আমাকে নিয়ে প্রাথমিকভাবে চিকিৎসা, রক্তক্ষরণ বন্ধ করে চিকিৎসা করা হয়। সেটি অনেক দুঃস্মৃতি রয়েছে এবং সেই হাসপাতাল থেকেও দুদিন পরে ডিবি আমাদেরকে নামিয়ে দেওয়া হয়, আমাদের চিকিৎসা দেওয়া হয় না। পাঁচ তারিখ হওয়ার আগ পর্যন্ত আমরা খুবই লুকিয়ে লুকিয়ে চিকিৎসা দিয়ে করেছি।
সেই সময় তাহলে যারা আহত হয়েছিল তারা কিভাবে চিকিৎসা নিয়েছে?
হ্যাঁ, উনিশে জুলাই আমি গুলিবিদ্ধ হয়েছিলাম। পঁচিশে জুলাই ঢাকার একটি বেসরকারি প্রতিষ্ঠানে আমি চিকিৎসাধীন রয়েছিলাম। সেই জায়গার হাসপাতাল কর্তৃপক্ষ এসে আমাকে বলল যে আমাদের এই জায়গায় কিছুক্ষণের মধ্যেই ডিবি রেড দিবে, আপনি আপনার ভালোর জন্য বলছি, আপনি দ্রুত হাসপাতাল ত্যাগ করেন, না হলে আপনি বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব। সে পঁচিশে জুলাই আমাকে রাত্রে দশটার দিকে হাসপাতাল থেকে বের করে দেওয়া হয়। তারপরে আমি এক আত্মীয়র বাসাতে আমি প্রাথমিকভাবে সে রাত রাত্রি যাপন করে পরের দিন আরেকটি হাসপাতালে গিয়ে ভর্তি হই, সেটাও একটি প্রাইভেট ক্লিনিকে। তো এরকম অনেক অসংখ্য স্মৃতি রয়েছে। আমি মনে করি এটি আমাকে দিয়ে একটি উদাহরণ দিয়ে এলাম। বাংলাদেশে তখনকার সময় কেউই স্বাভাবিক সুস্থভাবে আপনার কোনো চিকিৎসা নিতে পারে নাই। পাঁচ তারিখ আগ আগ পর্যন্ত আমাদের মানে অসংখ্য মানুষ চিকিৎসার অভাবে অনেকেই মৃত্যুবরণ করেছে। আমি আমার অনেক সহকর্মীর, রাজনৈতিক সহকর্মীরা ছিল, তাদের সকলের সহযোগিতা, এবং আমি আজকের এই চ্যানেল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি আমার সার্বিক খোঁজখবর রেখেছেন এবং চিকিৎসার যাবতীয় ব্যবস্থা করেছেন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তার মানে ওনার সার্বিক তত্ত্বাবধানেই আপনার ওই সময় ওই সময় কি উনি ভূমিকা রাখতে পেরেছিলেন?
জি জি
ওই যে পাঁচ তারিখের সময় যখন বললেন যে আপনাদেরকে লুকিয়ে থেকে চিকিৎসা নিতে হয়েছে, ওই সময় কি যোগাযোগ রেখেছে?
হ্যাঁ, তখন মোবাইল বন্ধ ছিল, উনি হ্যাঁ ইন্টারনেট ইন্টারনেট সেবা বন্ধ ছিল।
হুম, ইন্টারনেট সেবা বন্ধ ছিল।
উনি নর্মাল নাম্বার দিয়ে আমাদের আমার চিকিৎসা, যেমন ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির ভাই এবং আমার চিকিৎসার যে খোঁজখবর সার্বিক সব বিষয়ে যুবদলের সেক্রেটারি ছিলেন রবিউল ইসলাম নয়ন, ওনারা ওনাদের মাধ্যমে উনি বিভিন্ন হাসপাতালে আপনার আমাদের পাঠিয়েছেন। আমি তিনটি হাসপাতালে চিকিৎসা নিয়েছি তখনকার সময়। তো নিরাপত্তার জন্য কোনো ডাক্তারই আমাদেরকে চিকিৎসা দিতে পারে নাই। এবং তারেক জনাব তারেক রহমান উনি শুধু আমাদের চিকিৎসা একদিকে উনি এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এবং আরেকদিকে এই যে যারা আহত হয়েছে, গুলিবিদ্ধ হয়েছে তাদের চিকিৎসা করেছেন। আবার আমাদের অনেক সহকর্মী সেদিন সে আন্দোলনে আমাদের আমি ছাত্রদলের একশো আটচল্লিশ জন আপনার শহীদ হয়েছে, তাদের পরিবারের খোঁজখবর নিয়েছেন। এই যারা ঢাকাতে শহীদ হয়েছে তাদেরকে তাদের লাশকে বাড়ি, জি জি একশো আটচল্লিশ জন ছাত্রদলের নেতাকর্মীরা শহীদ হয়েছেন, বিএনপির চারশোরও অধিক।
একশো আটচল্লিশ জন কি সারা দেশে?
আপনি ছাত্রদলের একশো আটচল্লিশ জনের তো চিত্রই লিস্টে দিয়েছে আনুষ্ঠানিকভাবে, আপনি দেখতে পারবেন। তো আমাদের অনেক উনি আমাদের খোঁজখবর নিয়েছেন, যারা মারা গিয়েছে তাদের পরিবারের কাছে তাদের লাশ পাঠানোর ব্যবস্থা করেছেন এই জায়গা থেকে এবং আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। তিনটি কাজ তখন উনি একা করেছেন।
এখনো নিশ্চয়ই খোঁজ খবর নিচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই। আমি এখনও চিকিৎসাধীন রয়েছি। আমি প্রতিদিন হাসপাতালে থেরাপি দিই, পিজি হাসপাতালে। এখনও আমি সুস্থ স্বাভাবিক হই নাই, আমার আরও অনেকটা সময় লাগবে ডাক্তারি বলছে, এবং সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রিকভারি হতে পারে আমার হাত।
জি মিল্লাত, আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি ছোট্ট করে কিছু বলতে চান আমাদের দর্শকদের জন্য।
আমি দর্শকদের বলবো যে আমাদের প্রত্যাশা এদেশে যখন এদেশে যেন আর কখনো কেউ ফেসিস্ট হয়ে না ওঠে এবং এদেশের জনগণ কাউকে যেন ফেসিস্ট হতে সহযোগিতা না করে, সেই প্রত্যাশা আমার।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আমি আফরিন জান্নাত আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামী পর্বে ঠিক একই সময়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।